আসলে একটা মানুষের জীবনে বাবার ছায়া না থাকলে তখন বোঝা যায় বাবা কি ছিল।
দোস্ত, এদেশে কিন্তু তুই ছাড়া আমার কেউ নাই।
জানি তো, কি কবি ক, পেটাইস না।
আমি একটা ছোট্ট বিপদে পড়ে গেছি, তোর কাছে কি $100 আছে? আচ্ছা ঠিক আছে, লাগবে না।
লাগবে না, বিপদে পড়ছিস না? লাগবে তো। তো এটা বলার জন্য এত পেঁচাইলি কে? ডিরেক্ট বলা যায় না? তুই আমার ভাই না, $100 লাগবে বলবি, বেশি লাগলে বেশি বলবি।
Thank you দোস্ত, তুই আবারও প্রমাণ করলি যে you are my best friend. R $100 আছে, এটা দিয়ে হবে, ম্যানেজ করে নিব।
একবারে বলা যায় না, এখন ভালো মতো কর, আরেকশো হবে না আর বেশি লাগবে?
100 হবে দোস্ত।
পেঁচাইতে পারস কিন্তু তুই, ডলার লাগলে ডলার দিবি, ডলার অভাব আছে।
Thank you. আমি কিন্তু এটা একবারে নিতেছি না, ফেরত দিয়ে দেবো।
আমি চাইছি তোর কাছে কখনো ফেরত চাইছি? আগে যা ডলার নিচে চাইছি কোনোদিন?
দেখ তুই কিন্তু আমার ডলারে কোটা দিতেছিস, লাগবে না ভাই, থাক, লাগবে না,
না খোঁটা দিতেছি। আমি বলছি ফেরত দেওয়ার কথা, তুই না বললে হবে। $200 নাও লাগবো,
লাগলে চামড়। Thank you দোস্ত।
তাই তাও তোমার সাথে আমার কথা আছে কিছু, এই কথাটা শুনবা?
বলো।
কি করতেছো তুমি এগুলা? হ্যাঁ, এটা কি ধরনের লাইফস্টাইল ক্রিয়েট করছো তুমি? সপ্তাহে 3 দিন পার্টি করো, তুমি ইচ্ছা মতো টাকা উড়াইতেছো, তোমার বাপের প্রচুর টাকা আছে, তুমি উড়াইতেছো, কোনো প্রবলেম নাই। কিন্তু তুমি এই যে রাজুকে যে $100 দিয়ে দিতেছো, $200, যে যা চাইতেছে টাকা কোনো কারণ ছাড়া দিয়ে দিতেছো, ওদেরকে যে টাকা দিতেছো এই টাকাগুলো কি কোনো সময় ফেরত চাইছো? মানুষ তো ধার চাইলে টাকাটা ফেরত দেয়, কোনো টাকার হিসাব তুমি রাখতেছো?
আরে ফ্রেন্ডদের টাকা দিলে কি এত হিসাব করা যায় না?
কাকে আমি কি বুঝাইতেছি? আমি তো তোমার ভালোর জন্য বলতেছি, এটা কি তুমি বুঝতেছো?
মানে তোমার এই পাকনামিগুলো না আমার ভালো লাগে না।
Mind your language.
Mind your language মানে তুমি আমার গার্ডিয়ান, গার্ডিয়ান আছে তোমাকে আমি আমার যা খুশি তাই করবো, তুমি সব কিছু কেন করবা?
আমার কথাগুলো তোমার কাছে গার্ডিয়ানের মতো মনে হইতেছে। মানে are you even listening to yourself? You are wasting your life.
My life, আমার লাইফ, আমি যা খুশি তাই করবো। যা এখান থেকে যাও।
কোনোদিন আমার চেহারা দেখবা না তুমি।
হ্যাঁ যা যা, সামনে থেকে যা। তোর কি মনে হয় রিয়া মনে হয় রাগ করছে না?
মেয়েদের সাথে সফটলি কথা বলতে হয়। তুই যে বিহেভ করস, তোর লাইফে বন্ধু কেন, বউ থাকবো না।
সরি সরি বললাম, কানে ধরলাম, এরপর হলো না। বসো।
আচ্ছা সরি বলে কি লাভ? তুমি 2 দিন পর পর সরি বলো, আবার আমার সাথে রুড বিহেভ করো।
দাঁড়াও, মা ফোন করছে। হ্যালো মা, কি অবস্থা?
বাবা রে, তোরে তো একটা কথা জানানো হয়নি।
কি হয়েছে?
তোর আব্বা 2 দিন আগে স্ট্রোক করছে রে।
মা কি বলতেছো এসব? বাবা স্ট্রোক করছে মানে? 2 দিন আগে স্ট্রোক করছে, তুমি এখন আমাকে জানাইতেছো?
বাবা বাবা অস্থিরতা করিস না, আমি এদিকে দেখতেছি, আমি আসি তো নাকি, চিন্তা করিস না।
এতদিন আমার চোখে ছিল একটা রঙিন চশমা, যে চশমায় দুনিয়াটাও রঙিন লেগেছে, কারণ আমার বাবা সুস্থ ছিল।
बस किसी
কেন জব নিয়েছিস?
হ্যাঁ, দিনের বেলা অন্য একটা জব করি, এখানে নাইট শিফট করি।
স্যালারি ঠিক মতন দেয়?
ঠিকঠাক আছে এখন পর্যন্ত।
টাকা কি করতেছিস? 2 মাসের যে রুম রেন্ট বাকি, এটা তোর মাথায় আছে?
দোস্ত, আমার এখন যে সিচুয়েশন তুই তো সব জানোসই। 2 মাস ধরে আব্বা আইসিইউতে, প্রত্যেকটা দিন 57,000 টাকা করে লাগতেছে আইসিইউতে। আমাকে আর কয়েকটা দিন সময় দে, আমি সব টাকা দিয়ে দেবো তোর।
আমি বুঝতেছি তোর সিচুয়েশন, বাট বন্ধু তোরও তো আমার সিচুয়েশনটা বুঝতে হবে। বন্ধু আমি তোরা কেমনে বলবো বুঝতেছি না, তারপর আমার বলতে আর কি আমি বাধ্য হইতেছি। প্লিজ বন্ধু তুই আমার রুমটা ছেড়ে দে। আর তাছাড়া তোর জন্যই রুম না, তোর যেমন ইনকাম তেমন রুম, অল্প ইনকাম ছোট রুম।
ভালো একটা কথা বলছিস দোস্ত, যেমন ইনকাম তেমন রুম হওয়া উচিত। ঠিক আছে, আমি রুম ছেড়ে দেবো।
তুই ভুল বুঝিস না আমার।
দোস্ত, আর কিচ্ছু বলতে হবো না। যখন আমার টাকা ছিল দুই হাতে টাকা দিচ্ছি, কখনো হিসাব করি নিয়ে কয় টাকা দিছি তোরে, কিন্তু তুই আমার কয় টাকা দিছিস সেটা আমি লিখে রাখছি। আমার কাছে যদি টাকা থাকতো না এখন আমি এখন দিয়ে দিতাম, কিন্তু আফসোস আমার কাছে টাকা নাই।
তুই কিন্তু আমার ভুল বুঝতেছিস।
বুঝতেছি সেটাও ঠিক আছে, সমস্যা নেই। মা আসসালামু আলাইকুম।
তুই কেমন আছিস বাবা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আব্বার কি অবস্থা? ডাক্তার কি বলছে?
তোর আব্বা আগের মতোই।
চিন্তা করো না মা, ইনশাল্লাহ আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে আব্বা।
শোন বাবা, তোকে কিছু বিষয় জানানো দরকার।
কি হয়েছে মা?
তোর আব্বা তো তুইও জানিস এটা যে তোর চাচাদের সাথে বিজনেস করতো। এখন এই যে তোর আব্বা এতদিন ধরে হসপিটালে পড়ে আছে, তোর চাচারা কোনো সহযোগিতা তো দূরের কথা, কেউ একবেলা একটু খাবার নিয়েও আসে নাই। উল্টা এখন তারা বলতেছে যে বিজনেসটা নাকি তাদের একার। আমি এই বিপদের মধ্যে কি যে করব আমি বুঝতে পারতেছি না।
কি বলো মা, চাচারা এটা কিভাবে করতে পারে? মা তুমি কোনো চিন্তা করো না, আমি তো এখানে চাকরি শুরু করছি, আমি তো দুইটা চাকরি করতেছি। আমি কালকে কিছু টাকা পাঠাবো তোমাকে।
বাবা তুই জব করবি, তোর তো অনেক কষ্ট হয়ে যাবে।
আরে মা, বিদেশে চাকরিতে কোনো কষ্ট আছে? এসি রুমে বসে থাকতে হয়, মাস শেষে বেতন পাওয়া যায়। তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না, আমি যতটুকু পারি মা আমি টাকা পাঠাবো।
ঠিক আছে।
মা আসসালামু আলাইকুম।
কি অবস্থা বাবা, কেমন আছিস?
এই তো মা আছি আলহামদুলিল্লাহ ভালো।
তুই এখন কোথায়?
মা রুমে একটু শুইছিলাম।
তাহলে এই যে গাড়ি ঘোড়ার এত শব্দ পাচ্ছি।
আসলে মা হয়েছে কি, ওই আগে যে ফ্ল্যাটটায় থাকতাম না, ওই ফ্ল্যাটটা চেঞ্জ করে ফেলছি, এখন নতুন একটা ফ্ল্যাট নিছি, পাশে মেইন রোড। তার মধ্যে ওই এসিটা একটু বন্ধ করছি, এসি বন্ধ করে জানালা খুলে দিছি তো শব্দ আসতেছে গাড়ির।
আমার মনে হয় তুই বিদেশে অনেক কষ্ট করতেছিস বাবা, এত কষ্ট করতেছিস রে বাবা কয়েকটা টাকা মায়ের কাছে পাঠানোর জন্য। তো বিদেশে থাকার দরকার নেই, চাকরি বাকরি এইসব কষ্ট করার দরকার নেই, তুই দেশে চলে আয়। মা ছেলে যেভাবে হোক একটা ব্যবস্থা করবো।
এখানে কাজ করতেছি, তোমার কে বলছে? রিয়া বলছে না? আচ্ছা মা আমি রাখি, তোমার পরে কথা বলবো। রিয়া, আমি তোমার উপর বিরক্ত।
কেন আমার উপর বিরক্ত কেন?
তুমি আমার মাকে কেন বলছো, কেন ফোন দিয়ে বলছো যে আমি এখানে কষ্ট করতেছি? দেখো আমার মা এমনিতেই কষ্ট করতেছে, বাবার চিকিৎসাতে টাকা লাগতেছে, টাকা জোগাড় করতে হিমশিম খাইতেছে। আমি ট্রাই করতেছি এখান থেকে কিছু ইনকাম করে মাকে পাঠানোর জন্য। মা যদি শুনে যে আমি এখানে ভালো নাই, আমি কষ্ট করতেছি, মা তো খুশি হবে না। তুমি এটা কেন বলছো? প্লিজ তুমি আমার যন্ত্রণা বাড়াও।
সাইম, I'm really sorry. আমি আসলে বুঝতে পারি নাই যে তুমি তোমার ফ্যামিলিকে হেল্প করার জন্য এত কিছু করতেছো।
রাজু, তুই আমার ফ্রেন্ড ছিলি, হয়তো সবসময় ফ্রেন্ড থাকবি, কিন্তু আমার বিপদের সময় যখন তোর খুব দরকার ছিল তোর আমি পাশে পাই নাই। একটা কথা মনে রাখিস, পুরুষ মানুষ প্রেমিকার বেইমানিতে যত না কষ্ট পায়, তার চেয়ে অনেক বেশি কষ্ট পায় ফ্রেন্ডের বেইমানিতে। এই নে তোর রেন্টের টাকাটা, 3 মাসেরই দে।
দোষ আমার এমনি কষ্ট দিস.
এই টাকাটা যদি আমি নেই, আমি আমার নিজেরা কখনো ক্ষমা করতে পারবো, কারণ আমি জানি এই টাকাটা তোর খুবই দরকার। এই টাকাটা ম্যানেজ করতে তোর অনেক কষ্ট হয়েছে। তুই এই টাকাটা রাখ, আবারও ক্ষমা করে দিস বন্ধু।
কি হয়েছে সায়েম? কাঁদছো কেন তুমি? কি হয়েছে তোমার?
রিয়া, আমি মনে হয় হেরে গেলাম। আমি আর পারতেছি না, এত কষ্ট করতে আমি আর পারতেছি না। কিন্তু এত কষ্ট করে কিছুই হইতেছে না। দেখো, না পারতেছি বাবার পাশে দাঁড়াইতে, না পারতেছি মাকে হেল্প করতে। সবসময় তো বাবা টাকা পাঠাতো, খরচ করতাম, কিন্তু টাকাটা কোত্থেকে আসে, কিভাবে আসে, এটা কখনো মাথায় আসতো না। আসলে একটা মানুষের জীবনে বাবার ছায়া না থাকলে তখন বোঝা যায় বাবা কি ছিল। দেখো, আমার বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, আমি তার পাশে কিন্তু দাঁড়াইতে পারতেছি না। আমি হেরে গেলাম।
কে বলছে তুমি হেরে গেছো? তুমি হারো নাই, আমি নিজের চোখে দেখছি তুমি টাকা রোজগার করার জন্য কতটা কষ্ট করছো। সায়েম, আমার মনে হয় আপনি দেশে ফিরে যাও। দেশে গিয়ে তুমি তোমার মায়ের পাশে গিয়ে দাঁড়াও, বাবার কাছাকাছি থাকো।
Thank you Riya, আসলে এই সিদ্ধান্তটা আমি নিতে পারতেছিলাম না। Thank you so much. আমি দেশে চলে যাবো, আমি হারবো না। তবে আমি তোমাকে কথা দিতেছি, আমি এখানে আবার আসবো একজন সাকসেসফুল মানুষ হয়ে। আমি হারবো না, I promise, আমি হারবো না। দেখো।
আমি জানি তুমি পারবা, আমি তোমার অপেক্ষায় থাক।